দুরুদ শরীফের দ্বারাই বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচাইন, হর কসিম মুশকিলাত রে আল্লাহ আহসান করিয়া দেইন, আমরার মনের আশা চাওয়া পাওয়া সব কিছু আল্লাহ পুরা করিয়া দেইন। সুবহানাল্লাহ। দুরুদ শরীফের যে অত পাওয়ার, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুনিয়ায় জমিন থেকে যারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি আইবা, এরা কাল কিয়ামতের দিন আমার দ্বারো থাকবা, এরার লাগি আমার সাফায়াত নসিব হইব। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আমরা পড়িতাম আল্লাহর আইন, আবার আমরা নবী, আমরা তো নবীর উপরে ঈমান আনছি, তো নবীর কথা, কাজ কর্ম, চাল চলন, চলাফেরা, আখলাক, চরিত্র, এই সব কিছু আমরা মানিনি না? মানি না? মানিনি যাব হল ও সব কিছু মানার নাম হইল ইমান। তে নবী হইয়া যাইন, তুমি যাইন সকাল সন্ধ্যাবেলায় 10 বার দুরূদ শরীফ পড়িও, আল্লাহ 10 বার রহমত নাজিল করবা, আর এই 10টা রহমতের বদৌলতে আল্লাহ 70 গুণ সওয়াব আল্লাহর বান্দার আমলনামার মাঝে আল্লাহ দান করবা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরানা সেজদা করলা। জিবরিল আলাইহিস সালাম আইয়া উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত হলর লাগি আল্লাহ বড় দয়া করছেন, ইহসান করছেন, যে কিতা যে যারা আপনার উপরে একবার দুরূদ শরীফ পড়বা আল্লাহ 10টা রহমত নাজিল করবা, 10টা গুনাহ মাফ করবা, 10টা হাজত আল্লাহ পুরা করিয়া দিবা। আর যারা আল্লাহর প্রতি সালাম দিবা, আপনারে সম্মান করি লইবা, আল্লাহ তারারে সম্মানী বানাইবা, তারারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইবা। সুবহানাল্লাহ। ইটা খুশখবরি শুনিয়া আমরার লাগি আমরার নবী আল্লাহর কাছে সেজদা করছেন, আমরার লাগি আমরার নবী দুনিয়ায় জমিনে কান্দিছেন। দুনিয়ায় জমিনে যদি আমরার নবী সুখ শান্তি ভোগ বিলাস চাইতা, তাইলে আল্লাহ তো দনর সাফি যেটা চিন্তা নবীরা তো দিছে, নবীর আতো দিছেন আল্লাহ। কিন্তু নবী কিতা চাইছেন? এক কথা, উম্মতি উম্মতি। তাইলে আমরার দায়িত্ব হইল যে আমরা নবীর উপরে দুরুদ পড়িতাম। নবীও হইয়া গেছেন, এই দুরুদ পড়লে কি হইব? যে আমরার মনে চায় নানি যে নবীর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে 18,000 মাখলুকাত বানাইছেন, অত সুন্দর সুন্দর জিনিস সকল আমরারে আল্লাহ দান করছেন, এই নবীর একবার তো আমরা দেখিতাম। চাই নানি আমরা মনে চাই নানি, আয় নানি, আঁককে ভাই নানি চাব। এর কারণে নবীর উপরে যারা ইমান আনি লইছেন, নবীরে যারা ভালোবাসি লইছেন, নবীর দিদার নসিব হইছে, এরারে আল্লাহ উচ্চ মাকাম আল্লাহ দান করছেন যে কোন আমলের কারণে, যে একমাত্র দুরুদ ও সালামর কারণে।
নবীরে দেখছইন না নি? নবীরে এক গুরু দেখছইন, এরারে আল্লায় সম্মানী বানাইছইন। আমি দেখছি যারা নবীর লগে প্রেম ভালোবাসা লাগাইছইন, মহব্বত লাগাইছইন, এরারে আল্লায় কুনু রকমে কুনু জাগাত আল্লায় বেইজ্জত করছে না, এরার সম্মানরে আল্লায় বাড়াইয়া দিলাইছে। যেখানে নবীর লগে তাজিম, নবীর লগে ভালোবাসা, নবীর লগে সম্পর্ক, এর কারণে। অন্য আরেক কথা আছে যে নবী জিন্দা নবী না মরা নবী? জুরে সুরে কউক্কা, জিন্দা নবী না মরা নবী? জিন্দা নবী। নবীরে দেখা যায়নি, নবীয়ে দিদার দেইননি? আমরা তো ইলা কই না যে মেলা শরীফো বইয়া সাজাই না চেয়ার যে নবী হাজির নাজির আইবা ওখানো। তবে হ্যাঁ, নবীর এশক আর মহব্বত যার ভিতরে আছে, এই নবীরে দেখতা পাইন, পারইন। কউক্কা সুবহানাল্লাহ। নবীরে দেখা যায়, নবীয়ে দিদার দেইন। বুখারী শরীফর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করইন, হাদিসর মাঝে যারা হাদিস বর্ণনা করছইন, সবচেয়ে হাদিস বর্ণনাকারী অইলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও তাইন বুখারী শরীফর এক হাদিস আনছইন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসুরাতি।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা, যারা আমারে স্বপ্নে দেখলো, এরা হাছাউ স্বপ্নে দেখলো, যেখানে শয়তানে আমার রূপ ধারণ করতে পারে না। এখন নবীরে স্বপ্নে যোগে দেখতে অইলে, নবীর দিদার যদি আপনে পাইতে চাইন, নবীর চেহারা মুবারক যদি দেখতে চাইন, তাইলে দুরুদর আমল ছাড়া বিকল্প কুনু আমল নাই। নবীর দুরুদর আমলর লাগি যাও, নবীর দুরুদ পড়িলাও, নবীর উপরে সালাম ভেজিলাও, বেশ সময় যাইতো নায়, বেশ দিন যাইতো নায়, নবীর দিদার নসিব অই যাইবো। আর নবীর দিদার যার নসিব অই যাইবো, আমার নবী কইয়া যাইন, "লা তামাসসুন নারু মুসলিমান রাআনি।" কুনু মুসলমানে যদি একবার তো আমারে দেখিলায়, তার লাগিয়া জাহান্নামর আগুন হারাম অই যায়। সুবহানাল্লাহ। বুঝরানি সাব অকল? তাইলে এক ভিতরে আনোকা, এশক আনোকা যে আমার নবীরে আমি দেখিতাম, নবীরে দেখিলাইতাম। যে নবী আমরার লাগিয়া দুনিয়ার জমিনো কান্দিছইন, এখনো কান্দইন, আল্লাহর গেছে আমরার লাগিয়া দোয়া করইন, রওজা শরীফ দেখিয়া আমরার আমলনামাটা পেশ করা অয়, নবীরে দেখানি অয়। যদি দেখইন বালা আমল খুশি অইন, দেখইন যদি বাদ আমল, বুরাই কাজ, আল্লাহর গেছে চাইন যে আল্লাহ আমার উম্মতে বুঝছে না, আল্লাহ আমার উম্মতরে মাফ করি দেও। সুবহানাল্লাহ।
আরে হায়, যে নবী আমরা লাগিয়া বেহেশত ঘর বানাইবার দায়িত্ব নেইন, ও নবীরে আমরা চাই না নি একবার তা দেখিতাম, চাই না নি আমরা? তাইলে হাজিরানে কেরাম আউকা দুরুদ শরীফের আমলও লাগি যাই আমরা। দুরুদ শরীফের আমল করিয়া আল্লাহর গেছে আমরা যেত আমল করবো, আল্লাহর গেছে কইতাম যে আল্লাহ আমরা নবীর উসিলায় আমরা এটা আমল কবুল করো, আমরা রে মাফ করো, আমরা রে তুমি দয়া করো, আর কল্যাণ আমরা রে দান করো। কল্যাণর পথ নসিব হইব, কল্যাণের রাস্তা দেখাইবা নবীর যদি নবীর দুরুদ ও সালাম যদি বেজয়, তাইলে নবীর উপরে দুরুদ পড়লে রহমতর ভাগিদারি হওয়া যায়, গুনাহ মাফ হয়, হাজত পুরা হয়। আমরা কত হাজত লইয়া ঘুরাইলাম, ঘুরাইলাম নিনা না? একবার দিয়ে আল্লাহর কসম লইয়া কইরাম, দিল দিয়া ইয়াকিনের সাথে নিয়ত সহি করিয়া যদি নবীর উপরে দুরুদ পড়িলাইন, যত হাজত আছে, যত আশা আছে, আল্লাহ আপনার ইতা হাজত রে আশা রে আল্লাহ কবুল করবা, পুরা করে দিবা। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যারা একবার দুরূদ শরীফ পড়িবা আল্লাহ 10টা রহমত নাযিল করবা। কয়টা রহমত নাযিল করবা? 10টা রহমত। একবার দুরূদ শরীফ পড়লে, দুইবার পড়লে 20টা, হ্যাঁ এখন 10 বার পড়লে কতটা? 100। 1000 বার পড়লে কত? ওলা হিসাব করিয়া দৈনন্দিন যেত অজিফা আমল করেন, অজিফা করেন নি না না? অজিফার তো আমল আছে, আসেনি না না? ও সমস্ত অজিফার আমলের মাঝে আমি মনে করি আর সবচেয়ে দামি এক আমল হইল দুরূদ শরীফের অজিফা। এখানে দুরূদ শরীফের এক কিতাব আছে দালালুল খায়রাত। ও দালালুল খায়রাত যে লেখছইন, ও এই রে আল্লাহ অত দামি বানাইছইন, অত ইজ্জতওয়ালা মানুষ বানাইছইন, আল্লাহ এই মারা যাওয়ার পরেও আল্লাহ ইন্ডে সম্মানী বানাই দিছেন। ও সুবহানাল্লাহ। দালালুল খায়রাত যে লেখছইন আবু আব্দুল্লাহ মুহাম্মদ সুলাইমান জাজুলি রহমতুল্লাহি আলাইহি, তাই মারা যাওয়ার পর 70 বছর পরে তাই লাশটারে হস্তান্তর করার লাগিয়া কইবর কুদা হইল। কইবর কুদার পরে দেখা যায় 70 বছর পরে যেভাবে লাশ থইছেন, কাফন যেভাবে ফিন্দাইছেন, ওভাবে ওলা তরতাজা রইছে, লাশর কুন্তা হইছে না, কাপড়েরও কুন্তা হইছে না। অবাক হয়ে গেছেন মানুষ। 70 বছর পরে লাশ কইবর কুদিছেন, কুদিয়া দেখা যায় যে লাশ তরতাজা, কাফন জেলা আছে ওলা রইছে। সুবহানাল্লাহ। ই সম্মানী ই দামি আল্লাহ বানাইছেন কোন আমলের কারণে? যে দালালুল খায়রাত ও দুরুদ শরীফের কিতাব লেখার কারণে, দুরুদ শরীফের অজিফা যে কিতাব, ও কিতাব লেখার কারণে। সুবহানাল্লাহ। হাজিরানে কেরাম, যদি আমরা দুরুদ শরীফের আমল করিয়া যাইতাম পারি, ই মহব্বতের সাথে যদি দুরুদ শরীফের আমল করিয়া যাইতাম পারি, তাইলে আমরার বিশ্বাস আল্লাহর বান্দা দালালুল খায়রাত কিতাব যে লেখছেন জাজুলি আলাইহি, তাইনরে যখন আল্লাহ সম্মানী বানাইছেন, তাইলে আমরাও যদি দুরুদ শরীফের আমল করি তাইলে আল্লাহ আমরা সম্মানী বানাইবা। তবে সৎ কাজ করতে হইব, যত বুড়াই কাজ আছে বাঁচিয়া থাকতে হইব। হিংসা, অহংকার, লোভ, লালসা, সুদ, ঘুষ, জিনা, গিবত, হারাম কাজ, এই সমস্ত থাকিয়া আমরা বাঁচিয়া থাকতে হইব। বাঁচিয়া থাকিয়া যদি আমরা আমল করি তাইলে ই আমল আমরা লাগি সাক্ষী হইব, আর ই আমলে আল্লাহ আমরা পুরস্কৃত করবা, পুরস্কৃত করবা, আর নাই আল্লাহ আমরা শাস্তি দিবা। আল্লাহ তো ওয়াদা করছেন আমি জান্নাত দান করব, আও জান্নাত গীতা জান্নাতুল ফেরদাউস আল্লাহ দান করবা যারা ঈমান আনবা আমল করবা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবা আমল করবা মেহমান বানাইয়া জান্নাতুল ফেরদাউস আল্লাহ দান করবা। হোক সুবহানাল্লাহ। এর কারণে আউকা সাব হল দুরুদ শরীফ পড়লে কত ফায়দা, যারা পড়িছেন এরা ফায়দা হাসিল করছে, বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচাইছেন। কোনো হানো বিপদে পড়ে গেছেন দুরুদ শরীফের হাওলা লই লৌকা আল্লাহ আপনার এই উদ্ধার করি লইবা।